মাত্র 4টা অধ্যায়। এই 4টা অধ্যায় থেকে 7টি করে সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করে যেতে হবে। টোটাল সৃজনশীল প্রশ্ন হচ্ছে 28টি। তোমরা অবশ্যই মনে পারবে 4 দিনে শেষ করতে। আমি চ্যালেঞ্জ করতেছি না, আমি তোমাকে কনফিডেন্স দিচ্ছি। আমি নিশ্চিত তুমি এক্সাম হলে গিয়ে এই 28টি প্রশ্ন থেকে সেম টু সেম কিছু কিছু প্রশ্ন তো উদ্দীপক সহ কমন পেয়ে যাবে। তাহলে ভয় কিসের? এখন থেকে স্মার্টলি এইটা পড়ালেখা করে টেস্ট পরীক্ষার হলে যাও, তাহলে বুঝতে পারবে কেন বলতেছি এই 7টি করে সৃজনশীল প্রশ্ন পড়তে। আমি আবারও তোমাকে নিশ্চয়তা দিচ্ছি, তুমি এই 7টি প্রশ্ন ভালো মতো করে প্র্যাকটিস করে যাও প্রত্যেকটা অধ্যায় থেকে। তো চলো আমরা দেখি আমাদের মূল 7টি করে সৃজনশীল প্রশ্ন। এই সাজেশনটি শুধুমাত্র টেস্ট পরীক্ষার জন্য প্রযোজ্য। টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পর টেস্ট পেপার অ্যানালাইসিস করে শর্ট প্রশ্নগুলো দিব, সৃজনশীল প্রশ্নগুলো লিখে দিব, তখন তোমরা আরও বেশি কিছু পাবে। এই জন্য এখন টেস্ট পরীক্ষার জন্য তোমার মতো করে তুমি প্রিপারেশন নাও। শুধুমাত্র এই 28টি সৃজনশীল প্রশ্ন যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে প্র্যাকটিস করে যাও, ইনশাল্লাহ এক্সাম হলে গিয়ে নিরাশ হবে না। আমাদের প্রথমেও দেখতে পাচ্ছি আমরা শর্ট সিলেবাস। শর্ট সিলেবাসের অধ্যায় কিন্তু মোট 7টা, অনেকগুলো অধ্যায় কিন্তু হিসাব করলে। প্রথম অধ্যায়, 4 নম্বর অধ্যায়, 5, 6, 9, 10 এবং হচ্ছে 11। এই 7টি অধ্যায় থেকে আমাদের 8টি সৃজনশীল প্রশ্ন আসবে। আমাকে 5টা উত্তর করতে হবে, সেখানেও কন্ডিশন কিন্তু আছে। মান বন্টন দেখলে আমরা বুঝতে পারবো মান বন্টনে কিছুটা পরিবর্তন হয়েছে। শুরুতে সংক্ষিপ্ত সিলেবাসের সাথে যে মান বন্টন দেওয়া হয়েছিল সেটা কিন্তু পরিবর্তন করে দিয়েছে আবার। সংক্ষিপ্ত প্রশ্ন 15টি, সমস্যা নেই, আগের মতোই আছে, বাট এইখানে একটা কন্ডিশন জুড়ে দিয়েছে। ফিনান্স অংশ থেকে আসবে হচ্ছে 8টি, ব্যাংকিং অংশ থেকে 7টি, এই টোটাল 15টি প্রশ্ন আসবে। তুমি চাইলেই যে কোনো 10টি উত্তর করতে পারবে না। বলা হয়েছে ন্যূনতম হচ্ছে 4টা করে, 8টা থেকে 4টা, 7টা থেকে 4টা। এই 8টি ঠিক রেখে বাকি দুটি প্রশ্ন তুমি যে কোনো স্থানটা করতে পারো, সমস্যা নেই। তার মানে কন্ডিশন দেয়া আছে। সেমভাবে 8টি প্রশ্ন থেকে 5টি উত্তর ডিরেক্টলি করতে পারবে না, এখানেও কিন্তু একটা কন্ডিশন আছে। প্রত্যেকটা অংশ থেকে ফিনান্স থেকে মিনিমাম 2টি আর ব্যাংকিং থেকে মিনিমাম 2টি, এই 4টাকে দিতে হবে। বাকি একটা প্রশ্ন তুমি ইচ্ছা মতো দিতে পারবা। এটাই হচ্ছে এটার মান বন্টনে কিছুটা পরিবর্তন হয়েছে। এমসিকিউ আগের মতোই আছে, কোনো পরিবর্তন নেই। অধ্যায় 4 দিয়ে আমরা শুরু করব। অধ্যায় 4 দিয়ে শুরু করব, কারণ এই অধ্যায় থেকে আমার দুটি প্রশ্ন পরীক্ষায় কমন পড়বে। এই একটা মাত্র অধ্যায়, যে অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসতে পারে, মানে মোটামুটি আমরা 99% শিওর থাকবো এই অধ্যায় থেকে আমাদের দুটি প্রশ্ন আসবে।
99% শিওর থাকবো এই অধ্যায় থেকে আমাদের দুটি প্রশ্ন আসবে, মনে রেখো। আচ্ছা, এখান থেকে আমরা অর্থের সময় মানে বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, প্রকৃত বা কার্যকরী সুদের হার এবং রুল 72 বা 69, এই চারটা টপিক আমাদের শিখতে হবে। এই চারটা টপিকের উপর বেস করে প্রথমে হচ্ছে দেখো FB, তারপর হচ্ছে PV, AR এবং হচ্ছে 72 69 নিয়ে আমি প্রশ্নগুলো তোমার জন্য সাজাই দিয়েছি। কিভাবে সাজিয়ে দিয়েছি দেখো, FB নিয়ে আমি দুটি কোশ্চেন দিয়েছি, ময়মনসিংহ বোর্ড এবং ঢাকা বোর্ড। এই দুটি প্রশ্ন করলেই কিন্তু শেষ, আর করতে হবে না। এই প্রশ্নের মতো এই প্রশ্নটা তার মানে আমার হয়ে যাচ্ছে, আমাকে এক্সট্রা প্রশ্ন প্র্যাকটিস করতে হচ্ছে না। মাত্র 7টি প্রশ্ন, শুধু তোমাদের বলে দিলাম বলে 7টি প্রশ্ন প্র্যাকটিস করলে ইনশাল্লাহ কোনো ভয় নেই, মানে কনফিডেন্সটা অনেক বাড়বে তোমাদের যদি এই প্ল্যানিং অনুযায়ী এক্সাম হলে তুমি যেতে পারো। ওকে, তারপর দেখতে পাচ্ছ এখানে PV নিয়ে আমার দুটি অঙ্ক, ময়মনসিংহ বোর্ডে AR সম্পূর্ণ একটা অঙ্ক আছে, আর শেষে দিনাজপুর বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড 23-এ মিক্সড কোশ্চেন আছে। ইনাফ। এই 7টি প্রশ্ন যদি আমি পড়ি এবং এই রুলসগুলো আমি জানি, আমার কোনো প্রবলেম নাই, আমি নিশ্চিত এখান থেকে তুমি দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো চলো আমরা পরের অধ্যায়টা দেখি। এই অধ্যায় হচ্ছে 5, ঝুঁকি এবং অনিশ্চয়তা। এই অধ্যায় থেকে একটা প্রশ্নই হবে, সবচেয়ে সহজ অধ্যায়, ফিন্যান্সের মধ্যে সবচেয়ে সহজ অধ্যায় হচ্ছে এইটা। এখন এখান থেকে আমরা আদর্শ বিচ্যুতির ব্যবধান থেকে আর্থিক সিদ্ধান্ত গ্রহণ করব, প্রকল্পটা কি গ্রহণ করব না গ্রহণ করব না, that's it. এরপর দেখতে পাচ্ছি তারল্য ঝুঁকি, ঝুঁকিমুক্ত আয় এবং আর্থিক ঝুঁকি, এই তিনটা টপিক বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। তারল্য ঝুঁকি, ঝুঁকিমুক্ত আয় বা আর্থিক ঝুঁকি, এই বিষয়গুলো আসলে কি, এই তিনটা টপিক কেন লাগবে? অনেক সময় গ নাম্বারে কিন্তু ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে না, তখন এই প্রশ্নগুলো জুড়ে দেবে, তখন তুমি কি করবে, ক খ গ পারতেছো, ঘ নাম্বার উত্তর করতে পারতেছো না, এরকম কিন্তু হয়ে যাবে, মাথায় কিন্তু রাখতে হবে। ওকে, এটার আলোকে আমি এই যে দেখতে পাচ্ছ এই 7টি প্রশ্ন, এই 7টা প্রশ্নে যা দিয়ে আসে এক্সাম হলে তুমি ঠিক তাই কমন পাবে, শুধু সংখ্যাগুলো পরিবর্তন হতে পারে। এই 7টি প্রশ্নে যা দেওয়া আছে তুমি একটু মিলাই দেখবা পরীক্ষার হলে গিয়ে, তাহলে বুঝতে পারবে। চলো দেখি আমরা পরবর্তী চ্যাপ্টার কি আছে। এরপর অধ্যায় আমি 10-এ চলে আসছি, তার মানে ফিনান্স অংশ শেষ করে দিয়েছি। ফিনান্স অংশ থেকে আর করার দরকার না, ওই দুটি অধ্যায় করলেই আমি 3টা প্রশ্ন পাবো ওই দুটো অধ্যায় থেকে। আচ্ছা, এই অধ্যায় আমরা বাণিজ্যিক ব্যাংকের প্রধান উদ্দেশ্য কি, এটা কোন ধরনের ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক কাকে বলে, এটা কোন ধরনের ব্যাংকের উদ্দেশ্যটা কি, এটা জানতে হবে। সেকেন্ড টপিক হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের আয় এবং ব্যয়ের উৎস কোনগুলো, বাণিজ্যিক ব্যাংক কোন উৎসগুলো থেকে আয় করে আবার কোন উৎসগুলোতে সে ব্যয় করে। এই তিনটা টপিক যদি ভালো মতো পারো সৃজনশীলের জন্য কোনো প্রবলেম হবে না। এই তিনটা টপিকের উপর বেস করে আমি 7টি প্রশ্ন সাজিয়েছি তোমার জন্য।
তাহলে প্র্যাকটিস করে ফেলি আমরা এই 7টি প্রশ্ন। দেখবা প্রত্যেকটা প্রশ্নের গ নাম্বারে বলা হয়েছে এটা কোন ধরনের ব্যাংক, তার মানে এই গ নাম্বারের কোশ্চেন আমি জানি এটা বাণিজ্যিক ব্যাংক হবে, তাহলে সহজ না এটা? তার মানে বাণিজ্যিক ব্যাংক এই অধ্যায়টা পড়বে। প্রথমে নবম অধ্যায়টা যাবে না, নবম অধ্যায় পড়তে গেলে বিরক্ত চলে আসবে, বাট এই অধ্যায়টা কিন্তু সহজ, কারণ মুনাফা অর্জন, মুনাফা অর্জন একটা কথা আছে, লাভ ক্ষতি থাকলে আমরা দ্রুত ক্যাচ করতে পারি। নেক্সট অধ্যায় 11, ব্যাংকের আমানত। এখানে সবচেয়ে বেশি আসে ইলেকট্রনিক ব্যাংকিং যে আছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, খুবই কমন একটা আইটেম, এটা পরীক্ষায় থাকে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড নিয়ে সবার মধ্যে একটা কি থাকে দেখো, সবাই কিন্তু এটা বুঝতে চায়, এটা জানতে চায়, that's why আগ্রহ থাকে ইলেকট্রনিক ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং বলতে পারো। ওকে, ব্যাংক হিসাবে প্রধান প্রকারভেদ তিনটা, স্থায়ী, সঞ্চয় জানতে হবে, চলতি, এই তিনটা জানতে হবে। এই তিনটার উপরে বেস করে প্রশ্ন আসে। তাহলে এই দুটো টপিক আমি জানবো। এর আলোকে আমি মাত্র 6টা প্রশ্ন দিয়েছি, তার মানে 27টি প্রশ্ন হলো, 28টি হয়নি, একটা প্রশ্ন কমে গিয়েছে। এই 27টি প্রশ্ন খুব ভালো মতো প্র্যাকটিস করে যাও তুমি পরীক্ষার হলে, আমি নিশ্চিত টেস্ট পরীক্ষা তোমার অনেক ভালো হবে। এটা শুধু কথার কথা না। ইতোমধ্যে তোমাদের সবগুলা সাবজেক্টের সাজেশন দেওয়া হয়ে গেছে, যারা কমার্সে আছে সবারই কিন্তু সাজেশনটা দেওয়া শেষ। আমি ব্যবসা উদ্যোগ, অ্যাকাউন্টিং, ফিন্যান্স দিয়ে দিয়েছি, বিজ্ঞান, সব সাবজেক্টের সাজেশন দিয়ে দিয়েছি। তুমি চাইলে আমার একটাই মাত্র প্লে লিস্ট SSC exam 2026 দেখবা সবগুলো দেওয়া আছে, ফেসবুক পেজ বলো, ইউটিউব চ্যানেলে বলো, সব জায়গায় কিন্তু সবগুলো সাবজেক্ট দেওয়া আছে। তোমাদের আজকে শেষ হয়ে গেল, ঠিক আছে? তাহলে অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।